আসসালামু আলাইকুম এখন আপনারা দেখেছি থেকে এই পর্যন্ত চিল্লাইতে চিল্লাইতে গলা আপনাদের শেষ আমি জানি আপনাদের আর তেমন ব্যাটারির পাওয়ার নাই এখন পাবলিক বড় মারাত্মক নাকি ভুলা গেছে জনগণ বেশি দিন মনে রাখতে পারে না ব্রেন কম ভুলা যায় খালি চা খাবেন কি শুনবেন বলেন কি শুনবেন হ্যাঁ ফেসবুক না ফেসবুক হ্যাঁ চালান কারা কারা হাত উঠান নামাই খাবার হয় দরবের সব বসে রয়েছে উঠান মেয়ে হাত চালান কারা কারা হাত উঠান চালান না চালান শেষ যুগ সবাই চলে এখন এই রোগ বুড়াদেরকেও কেউ ধরছে জোয়ানদের তো আছে নাকি এক মাহফিলে সেদিন গেলাম দুই সপ্তাহ আগে মনে হয় তা আমাদের এক পরিচিত ভাই মুরব্বী টাইপের তো উনি আবার মোবাইল একটা নিছে বড় আমি জিজ্ঞাসা করলাম ভাই মোবাইল দিলে এই বয়সে কোয়েন না ভাই পোলা কিনে দিছে তো দোয়া করেন একটু ফেসবুক চালানো শিখতেছি দোয়া চাই ফেসবুক চালানোর দোয়া জোয়ানরা এসে দোয়া চাবেন হুজুর এটা দোয়া করেন টিকটক বানানো শুরু করছি একটু যেন আল্লাহ সফলতা দেয় না টিকটক আমাদের দেশে আছে মূলত বিষয় হলো এখানে বল কাদেরকে বলছি জানেন যারা ফেইসবুকটাকেই নিজের জীবন মনে করে সে মনে করে এটাই একটা ছোটখাটো দেশ এই রাষ্ট্রের প্রধানমন্ত্রী হলাম আমি নিজে এজন্য তার যেটা মন চায় সেটাই লেখে তুই আমার লাইক দিবি না তোর তোর খবর আস একদম মামলা দিয়ে দিব তুই লাইক দিলি না কেন তুই আমার রিকোয়েস্ট অ্যাকসেপ্ট করলি না কেন এই ঝগড়া লাগছে দুই বন্ধু এই কারণে কারণ দেখি এটা কোনো কারণ হইল এই বলো কি গাছে ধরে না ফেটে ধরে বলেন এই যে অবস্থা সমাজের অবক্ষয় সারা রাত ফেসবুক চালায় যেই নাকি ফজরের আজান দিবে এই সময় শয়তান কয় দোস্ত যা চালানি চালাইছস ঘুমা বেটা সাতটায় আবার কোচিং আছে উঠতে হবে না সারা রাত জাগতে পারলো পাঁচটা মিনিট নামাজটা পড়লে সমস্যা ছিল কি ওই তো হলো ফেসবুক বলো ঠিক না ডিজিটালে বাংলাদেশে কত কিছু দেখার আছে দেখতে গেলে শেষ হবে না অল্প দেখো ভাই কলামাইয়া জোয়ান বুড়া একই রোগে খাইছে ধরা আধুনিকতার হাওয়া গায়ে লাগছে তাই যা যাই কিছু বলুক না কেন গায়ে লাগে না আমরা কিন্তু চালাক জাতি মোটেও ভয় পাই না আমগো দেশে আমরো দেশে ফেসবুক আছে আমরা বলদ না বল আমরো দেশে ফেসবুক আছে আমরা বলদ না আমগো দেশে ফেসবুক আছে আমরা বলদ না আমগো দেশে ফেসবুক আছে আমরা বলদ না আদো বাখলা কারে কিছুই জানে না বড়দের সম্মান করা মানতে পারে না একজনে একাধিক আইডি চালায় ভাই ফেকাই দিন কত প্রকার তারও জানা নাই জোয়ান মরত পোলা সাজে ফেসবুকে তে মাইয়া মাইয়ারা সব পোলা হয়েছে ফেসবুক ভাইয়া কি এক জামানত আমরা পড়লাম ভাই কোনটা ছেলে কোনটা মেয়ে সিনা রুফায় নাই আরে সুবিধা ফেসবুক দিছে আর কেউ দেবে না আমগো দেশে ফেসবুক আছে আমগো দেশে ফেসবুক আছে আমরা বনদ না আমগো দেশে ফেসবুক আছে আমরা বনদ না আমগো দেশে ফেসবুক আছে আমরা বনদ না যত প্রকার শত্রুতা সব বন্ধু সাজা করে অন্যের ভালো দেখা শুধু হিংসা জুইলা মরে হুজুরে কেন এত ভাল আমি পারলাম না কে হ্যাঁ এহেরা হেদে হেগে মাহফিল এত বেশি হয় আমগো মাহফিল হয় না কে আছে না নাই যত প্রকার শত্রুতা সব বন্ধু সাজা করে অন্যের ভালো দেখা শুধু হিংসা জইলা মরে পড়া লেখা কন্ড কাণ্ড সব কিছু বাদ দিয়া পিচি চালায় ফেসবুক গভীর মন দিয়া দুই বন্ধুর মাঝে যদি ঝগড়া বিবাদ হয় সরাসরি না কইয়া সব ফেসবুক এতে কয় ফেসবুক এখন সংসদ আর হাইকোর্ট হইয়া গেছে তাই বকলম সব বলদ গুলা বিচারপতি হয়েছে আর যখন তখন মন গড়ারাই করে ঘোষণা আমগো দেশে ফেসবুক আছে আমরা বোকা না আমগো দেশে ফেসবুক আছে আমরা বলদ না আমগো দেশে ফেসবুক আছে আমরা বলদ না ফেসবুক থাকলে আমগো তো আর কিছুই লাগে না ঠিক না লাইক কমেন্ট আর শেয়ারের দামটা অনেক বেশি যে যত লাইক পায় সে হয় তত সেলিব্রিটি দোস্ত আমি আমি পোস্ট করলে মাত্র পাঁচশো লাইক ঠিক কেমনি পাঁচ হাজার পাঁচ আরে সেদিন গত দেড় মাস আগে মমেশিং রোডে বাসের সাথে প্রাইভেটের সংঘর্ষে চারজন নিহত হয়েছে এক ভদ্রলোক পোস্ট করছে আল্লাহ তাদেরকে জান্নাত দাও আচ্ছা বলেন কমেন্টে কি করা উচিত বলেন সবাই বলেন এখানে এক ভদ্রলোক লিখেছে সো নাইস কি লিখেছে সে কি সে কি লাইক কমেন্ট শেয়ারের দামটা অনেক বেশি যে যত লাইক পায় সে হয় তত সেলিব্রিটি কেউ বা আবার লাইক কমেন্টের ভিক্ষার ঝুনি নিয়া মাসের ছবি দিয়া কইব আমিন লেখেন মিয়া সেনা জুকার মিয়া ফলোয়ার সুযোগ কইরা দিছে ফ্রেন্ডলিস্টে না ঝুইলা থাইকা চুপচাপ থাকবা বসে কালা সেমরি ধলা যা প্রোফাইল দে ছবি সেই ছবি দেখা যুবকরা সব হইতাছে ছবি কবি আসলে নাই জানেন কি আসলে তো ফেকাইডি সব মাইয়া রাইডি না পোলাই পোলাই চলতে আছে প্রেম নিজেও জানে না আরে সুবিধা কে দিছে এ সুবিধা ফেসবুক দিছে আর কেউ দিবে না আমগো দেশে ফেসবুক আছে আমরা বলদ না আমগো দেশে বলদ আছে আমরা ফেসবুক না আই কি ঠিক কি না এত প্রকার বলদ আমাদের দেশে এখন পত্রিকাও তো আমাদের পড়া লাগে না কারণ পত্রিকা পড়বো কি যেই পরিমাণে নিউজ পোর্টাল আমাদের সমাজে অনলাইন আছে পত্রিকা কিনবে এরকম বোকা কেউ আছে কালের কণ্ঠ যুগান্তরিন কি প্রথম আলো আগের মতো পত্রিকা সব চলে না আর ভালো ফেসবুকে আজ সত্য মিথ্যা সকল খবর আসে হুদাই কেন টাকা দিয়া পেপার কিনবো মিছে। খবর এখন তৈরি হয় না আমরাই তৈরি করি মনের মতো কইরা তারপর খবর প্রচার করি আছে না নাই আগে করোনা ছিল না এখন করোনা প্রত্যেক দিন দশ হাজার কেন মাহফিল বন্ধ করা লাগবে এই কারণ কথা কয় না খবর এখন তৈরি হয় না আমরাই তৈরি করি মনের মতো কইরা তারপর খবর প্রচার করি এই সত্য হোক বা মিথ্যা হোক তা আমার দেখার না আমি একজন সাংবাদিক এটাই শান্ত না যদিও আমার লেখায় থাকে হাজার ভুল তবু আমি চলছি চলব নরব না এক চুল ফেসবুক সেলিব্রিটি আমি কাউরে ডরাই না আমগো দেশে আমগো দেশে ফেসবুক আছে আমরা বলদ না আমগো দেশে ফেসবুক আছে আমরা বলদ না আমগো দেশে টিকটক আছে আমরা বলদ না ফেসবুক থাকলে আমগো তো আর কিছুই লাগে না ঠিক না বে ঠিক এজন্য যারা ফেসবুক চালান সাবধান ফেসবুক চালাবেন এবাদতের জন্য ওয়াজ মাহফিল ছাড়বেন ভিডিও শেয়ার করবেন তেলাওয়াত ছাড়বেন ভালো জিনিসে লাইক দিবেন অন্য কোন খারাপ উদ্দেশ্যে না দিনের জন্য যা করব সব ইবাদত হবে আল্লাহ আমাদের যুবকদেরকে অনলাইনের এই মারাত্মক খারাপ গুণা থেকে বাঁচাত বলেন আমিন আসসালামু আলাইকুম বারাকাতুহু